হ্যালো সবাই কেমন আছো? তো আমি আজকের এই ভিডিওটা শুধু ইন্ডিয়ানদের জন্য তৈরি করলাম। এই কথা বলার কারণে আপনারা বাংলাদেশি যারা আছেন বা অন্যান্য দেশে যারা আছেন তারা আবার কিছু মনে করবেন না। আমি যেহেতু বাংলাদেশি, তো আমার এখানে দেখাচ্ছে যে বাংলাদেশি অডিয়েন্স হচ্ছে 18% আর ইন্ডিয়ান অডিয়েন্স হচ্ছে প্রায় 15%। তো সেই জন্যই আজকে আমি বললাম যে আমার এই ভিডিওটা শুধু ইন্ডিয়ানদের জন্য, যেহেতু আমি ইন্ডিয়া গিয়ে এই কাজটা করা হয়েছিল। সেহেতু আমি কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিচ্ছি যে আমি আসলে কোন জায়গায় এই কাজটা করছি। তো আমি মূলত দার্জিলিং মোড় যে জায়গাটা আছে, তো সেই জায়গায় আমি কাজটা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা লোকেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে দার্জিলিং মোড়, দার্জিলিং মোড়ের পাশেই এই হোটেলটা। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং মোড়ের উত্তর পাশে, দার্জিলিং যেতে বাম পাশে পড়ে মূলত এই হোটেলটা। তো এখানে মূলত আমি প্রায় 2-3 মাসের মতো কাজ করছি। তো ইন্ডিয়ান যে কাজগুলো আছে সেগুলো আসলে বাংলাদেশের সাথে মানে অনেকটাই অমিল বলতে পারেন, মানে একদমই মিলে না। কোনো একটা কাজের সুবাদে আসলে ইন্ডিয়াতে যাওয়া হয়েছিল, তো বেশ কিছুদিন ওই জায়গায় আমার থাকতে হয়েছে, যার ফলে আমার এই কাজ করার সুযোগ হয়েছিল বা আমি কাজগুলো দেখার সুযোগ পাইছি যে ইন্ডিয়ান কাজগুলো আসলে কেমন হয়। আর আমার মূলত নিজের ইচ্ছা শক্তি থেকেই আসলে এই কাজগুলো করা। আমি মানে বাংলাদেশেও কাজ করি প্লাস ভিডিও করি। ইন্ডিয়ান কাজগুলো কেমন হয় সেগুলো দেখার জন্যই আসলে আমার কাজে যাওয়া বা বলতে পারেন যে ভিডিও করে কিছু কিছু ফুটেজ নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বিল্ডিংটাতে ঢুকতেছি। তো আমার আসলে মাথায় ধরে না এই বিল্ডিংটাতে আসলে প্রায় 4টা 5টার মতো সিঁড়ি, মানে ওঠার রাস্তা বা নামার রাস্তা, এরপরে হচ্ছে লিফট আছে 3টা। এগুলো আসলে কেন আমার মানে একটুও মাথায় ধরে না। এই যে আমার এই যে দেখতে পাচ্ছেন যে বাম পাশে একটা লিফট, এরপরে সামনে আরেকটা লিফট, আবার ওই পাশে আমার আরও একটু সামনে ওই পাশে আরেকটা লিফট। তো এইগুলো আসলে ইন্ডিয়ান কাজ বা ইন্ডিয়ান বললে ভুল হবে। এখানে মূলত যারা 5 স্টার 3 স্টার হোটেলগুলো আছে, তো এইগুলোতে আসলে এরকম মানে ফেসিলিটি দেওয়ার কারণেই আসলে ওইগুলা 3 স্টার 5 স্টার হয়। যাই হোক, তো আমি এইগুলা ওদের ব্যাপার। তো যাই হোক, দেখেন আমি ছাদে উঠলাম। ছাদে ওঠার পরে দার্জিলিং যে মোড়টা আছে, তো এটা আসলে এখান থেকে একদম ক্লিয়ার দেখা যায়। এই যে এটা হচ্ছে দার্জিলিং মোড়, ওই পাশে হচ্ছে সিটি সেন্টার, তো আবার উত্তর পাশে হচ্ছে কাশিয়াং। তো কাশিয়াংটা একদম ক্লিয়ারভাবে দেখা যায় এই জায়গা থেকে। তো এখানের কাজগুলো মূলত বাংলাদেশে যেরকম আছে যে 1 গ্যাং 2 গ্যাং সুইচ হয়, তো এখানটা হচ্ছে যে 2 মডেল 3 মডেল 4 মডেল এরকম হচ্ছে যে ওদের মডেলগুলো। যে বোটে মূলত দুইটা 2 মডেল, তো 2 মডেল হচ্ছে সর্বনিম্ন আর সর্বোচ্চ 18 মডেল হয় জিআই বক্সগুলো। তো এইখানে যে তারগুলো হয় সেগুলো হচ্ছে ফ্লেক্সিবল, অনেকগুলো খের। আর বাংলাদেশে যেগুলো হয় সেগুলো হচ্ছে 3-22 বা 3-20 7-22 এরকম হয়। আমি 4RM যেই তারটা আছে সেটা মানে গুনছিলাম 70টা না 72টা খেই হয়। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সুইচগুলো একদম এলোমেলোভাবে সাজানো আছে। এগুলো মূলত রিপেয়ারিং কাজ আগের ছিল, সেগুলা চেঞ্জ করে আবার নতুন মডেলের বা আরেকটু হায়ার মানে একটু উন্নত লেভেলের যে সুইচগুলো আছে সেগুলোতেই আবার মডিফাই করে ঠিকঠাক মতো কাজ করা হচ্ছে।
এখানে মূলত দেখতে পাচ্ছেন যে কাজগুলো আসলে আগের ঠিকঠাকই ছিল, বাট আবার নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। একদম জিকসানের কাজ থেকে শুরু করে আগের জিকসান ছিল না, তো আবার নতুন করে কাজ করা হইতেছে। একদম এসিগুলো সহ খুলে আবার নতুন করে ফিটিং করা হয়েছে। আবার এখানে যে মেইন সুইচগুলো হয় দেখেন যে একটা চাবির মতো, ওই চাবিটা ঢুকালে আসলে রুমের যে পাওয়ারটা ওইটা আসে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি জিকসান কাটতেছি। তো এটা কাটার মূল উদ্দেশ্য হলো যে এটার ভিতর দিয়ে আরও তার অনেকগুলা ঢুকাতে হবে বা এইচডিবিতে নিতে হবে, যার ফলে এই জিপসামগুলো কেটে আবার তার ঢুকানোর পরে আবার এগুলা ঠিকঠাক মতো লাগিয়ে দেওয়াই হচ্ছে। মানে আমাদের কাজ ছিল ওই সময়টাতে শুধু এই কাজগুলাই হচ্ছিল, আর ডিবির যে কাজগুলো এগুলো আসলে আমি পাই নাই বা এগুলো আগেই করা হয়েছিল বা পরে করা হবে এমন টাইমের মধ্যেই আমি জয়েন করি। তো ওদের সাথে কাজ করে আমার খুবই ভালো লাগছে, কারণ ওনারা এতটুক মানে কি বলবো এত আন্তরিক, মানে খুব সহজেই ওরা মানে আমি যে বাংলাদেশি সেই হিসেবে আসলে ওরা আরও বেশি মানে কাছে টাইনা নিছে, অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো আমারও ভালোই লাগছে ওদের সাথে কাজ করে। আর এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন যে আমরা যেরকম ব্যান্ডটি এরকম দিয়া কাজ করি, তো ওখানে আসলে ওইরকম হয় না। মানে যেই পাইপটা যাবে যদি বাঁকানোর প্রয়োজন পড়ে ওইখানে টি কোনোভাবেই সম্ভব না, অন্তত ওইখানে একটা জয়েন্ট বক্স বা যে কোনো একটা সিস্টেমের মাধ্যমেই করতে হয়। আবার যে বক্সগুলো আছে ওইগুলা যে বক্সগুলো বসানোর জন্য যদি কোনো কারণে ঢালাই পড়ে যায় তাইলে তো একবারে অবস্থা খারাপ। আর এরকম ঢালাই মানে খুব বেশি পড়ে, কারণ হচ্ছে যে ওইখানে ঢালাইয়ের যে দামটা ওইটা আসলে কম। ওইখানে ইটের আমি দেখলাম খুব কমই কাজ হয়, মানে দেখা গেছে যে একটা ওয়াল হবে সেটাও ওই ঢালাই দেওয়া দিছে, কারণ হচ্ছে যে ওইখানে পাথরের দাম একদম কম। কিন্তু যখন কাজ করা যায় ইলেকট্রিক যারা কাজ করে ওদের প্রচুর প্রচুর কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে প্রেশার দেওয়ার ফলে যেই পাথরের যে ইয়াটা আছে সেটা ভাঙতেছে। এই যে দেখেন যে উপরের যে জিপসামের উপরে যে কাজগুলো হয় সেগুলা পাইপ, শুধু পাইপ আর পাইপ, আরে বাবা রে বাবা অবস্থা খারাপ। কিন্তু বাংলাদেশে আসলে এমন হয় না, আমি বাংলাদেশে খুব কমই করছি এরকম। তো বাংলাদেশে মূলত যদি জিপসাম হয় জিপসামের উপরেই মানে তার টানা হয়। তো এখানে মূলত প্রত্যেকটা পাইপের মাঝখান দিয়ে আসলে তারটা টানতে হয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে ইন্ডিয়াতে গিয়ে ওদের সাথে তাল মিলায় আসলে কাজ করতে পারবো এরকম মানে ওরা ভাবতেই পারে নাই যে আমি আসলে এত তাড়াতাড়ি ওদের কাজগুলো মানে করতে পারবো। কারণ এখানে ব্যাপারটা হচ্ছে কি যে যাদের এক্সপিরিয়েন্স আছে, অন্য কোনো কাজের যদি দক্ষতা থাকে, অন্য কাজ বলতে আমি তো একই সাইডের কাজ, তবে ওখানের কাজগুলো একটু অন্যরকম ছিল। তো আমি যত জায়গাতে কাজ করতে গেছি, ইন্ডিয়া হোক বাংলাদেশে হোক, মানে ফার্স্ট টাইম কোনো ঠিকাদারের আন্ডারে কাজে গেলে প্রথমে অন্তত 2-4-5 দিন মানে হেল্পার হিসেবে মানে যাইতে হয়। এই ব্যাপারটা আমার মনে আসলে অনেকটাই দাগ কাটছে। সেই থেকেই আসলে আমার ভিডিও করার আগ্রহ অনেক আগে থেকেই, কিন্তু ভিডিও করতেছি কিন্তু ভিডিওগুলো আসলে এডিট করে মানে ঠিকঠাক টাইমে দিতে পারি না, কারণ হচ্ছে প্রচুর কাজের চাপে থাকি সেজন্যেই। আর এই ভিডিওটাও কিন্তু আমার প্রায় 1 বছর আগের <laughs> মানে ফুটেজগুলো নেওয়া। আমি ভাবলাম যে যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা একটু বড় হচ্ছে, তো সেহেতু আমার এই ভিডিওগুলো যেহেতু পড়ে আছে, তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আর বাংলাদেশে আরও ভালো ভালো কাজ করার চেষ্টা করতেছি। আর আমার সবচাইতে বেশি যেটা ইচ্ছা সেটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্সের দরকার। আমি যে কোনো জায়গায় যাই, আমি যদি কাজ না করি তাহলে আসলে আমি অসুস্থ হয়ে যাই। সেটা হচ্ছে আমি কি বলবো, আমার একটা ভালো মানে পয়েন্ট, সে থেকেই আমার আসলে উন্নতির একটা ধাপ বলতে পারেন। এখন আর মানে একটা সময় গেছে যখন নাকি আমি কাজের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, ঠিকাদারের কাছে গেছি, মানে কোনো জায়গায় বাদ রাখি নাই যে আমার কাজ লাগবে কাজ লাগবে। আর এখন এমন একটা সময় আসছে যখন নাকি আমার এখন আর কাজের অভাব হয় না, এখানে না ওখানে হয়েই যায়। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যদিও একজন ক্ষুদ্র মানুষ, তো আমি আমার মতো চেষ্টা করেছি জাস্ট, আর কিছু না। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।